আসসালামু আলাইকুম। আমি খুব যদিও দেরি হয়ে গেছে, তারপরেও দ্রুত সারা দেশে এই মিটিংয়ের বিষয়টি অবহিত করার জন্য আপনাদের কয়েকজনকে এখানে আমন্ত্রণ জানিয়েছি। বন্ধুরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের সকল স্তরের নেতাকর্মীর অবগতির জন্য জানানো যাচ্ছে যে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বিএনপি ওয়ার্ড থেকে জাতীয় পর্যায় পর্যন্ত এবং বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের ওয়ার্ড থেকে কেন্দ্রীয় কমিটি পর্যন্ত কোনো স্তরেই কমিটিতে অন্য কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী বা অরাজনৈতিক ব্যক্তিকে এই মুহূর্তে যোগদান করানো যাবে না। আমি আবারও বলছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল স্তরের নেতাকর্মীর অবগতির জন্য জানানো হচ্ছে যে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বিএনপির ওয়ার্ড থেকে জাতীয় পর্যায় পর্যন্ত এবং বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের ওয়ার্ড থেকে কেন্দ্রীয় কমিটি পর্যন্ত সকল স্তরে কমিটিতে অন্য কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী বা অরাজনৈতিক কোনো ব্যক্তিকে যোগদান করানো যাবে না। বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের সকল স্তরের নেতাকর্মীদের প্রতি দলের এই সিদ্ধান্ত যথাযথভাবে অনুসরণ করার নির্দেশ প্রদান করা হয়েছে। বন্ধুরা, আরেকটি কর্মসূচি ঘোষণা করছি। বৈষম্য বিরোধী যৌক্তিক ছাত্র আন্দোলনের যে সমস্ত মহান ছাত্র জনতা শহীদ হয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনায় এবং যারা আহত হয়েছেন তাদের আশু সুস্থতা কামনায় আগামীকাল 9 আগস্ট 2024 শুক্রবার জুমার নামাজ শেষে সারা দেশের মসজিদে মসজিদে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হবে। সারা দেশের মসজিদে মসজিদে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হবে। যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনায় এবং যারা আহত হয়েছেন তাদের আশু সুস্থতা কামনায় আগামীকাল 9 আগস্ট 2024 শুক্রবার জুমার নামাজ শেষে সারা দেশের মসজিদে মসজিদে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হবে। দেশ জুড়ে সকল মুসল্লিকে নিয়ে বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল স্তরের নেতাকর্মীদের জুমার নামাজ শেষে দোয়া ও মোনাজাতে শরিক হওয়ার জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদ আপনাদের সবাইকে।